হ্যালো গাইস, তো দেখো আজকের সেই দিনটা চলে এলো, মেয়েকে নিয়ে চন্নেশ্বর যাচ্ছি। মেয়ে আজকে ঠাকুরের কাছে চুল দিয়ে দিবে। তো সকাল সকাল উঠেছি, এখন মানে ঘর থেকে বেরিয়েছি 8টার সময়, 8টা বেজেছিল না, 15 মিনিট বাকি ছিল। তো চন্নেশ্বরের রাস্তা পুরো 1 ঘন্টা। আর দেখো সবাই মিলে যাচ্ছি, আর এপাশে বসছি আমি আর মা, শাশুড়ি মা, মানে দুই মা, আর এখানে দিদা বসছে, আর মানে সামনে বাবা বসছিল। তো এদিক দিয়ে যাচ্ছি, মানে রোড দিয়েই যাচ্ছি, মেন রোড দিয়ে। আর এখানে দেখো দীঘা বর্ডার, তো কত বাস আছে এখানে, বাস স্ট্যান্ড আর কি। তো তারপর দেখো ঢুকে গেলাম এখন চন্নেশ্বরে, পুরো ঢুকে গেছি, মানে পৌঁছে গেছি চন্নেশ্বরে। তো কত বছর পর আমি যাচ্ছি, মানে মার সাথে কবে, না না তার আগেও মানে আগে মার সাথে যেতাম, কিন্তু মেয়ে যখন পেটে ছিল তখন আমি সুস্তানতে গেছিলাম আর কি, মানত করেছিলাম যে মেয়ে হোক ছেলে হোক, তো এখানে মানে মানসিকটা একটা করেছিলাম। তো এই যে দেখো মানে চন্নেশ্বরের গেট আর কি, মানে মন্দিরের গেট। তো এখানে ওয়েট করছিলাম, মানে টোটো রাখতে গেছিলো, ওই কারণে আমরা সবাই ওয়েট করছিলাম। আর একের পর এক, একজন আসে একজনকে খুঁজতে যায়, আবার একজন আসে, এইরকমভাবে চলছিল। আর এখানে মেয়েকে চুলটা ভেজাচ্ছিল, তোমাদের দাদাই কোলে নিয়ে বসবে। তো আমি আর সেরকম কাপড় চোপড় কিছু নিয়ে আসিনি, আর আমার বসার কথা নয়, তো তোমাদের দাদা বসবে, ওই কারণে তোমাদের দাদা মেয়েকে চুলটা ভিজিয়ে নিল। তারপর দেখো এই যে আমার মেয়ে, মানে কি বলবো, এত ভালো মেয়ে, এত ভালো মেয়ে, মানে এরকম ভালো মেয়ে হয় কিনা জানি না, ভালো বাচ্চা। মানে সবাই কান্নাকাটি করছিল, প্রায় বাচ্চারা কান্নাকাটি করছিল, কিন্তু সে পাশে দেখো বাচ্চাটাও ভালোভাবে বসছিল, আর আমার মেয়েও একটু নড়ায়নি, একটুও কাঁদেনি, একটুও নড়ায়নি, খুব ভালোভাবে। মানে আমরা মানে সত্যি বলতে গেলে ঘরে জিজ্ঞাসা করলে বলবে দেবো না, চুল দেবো না। আমি বললাম ঠাকুরকে দিতে হয়, ঠাকুরকে দিতে হয়, তো এইরকম আর কি বলে বলে। তো যাই হোক, সেখানে বলতে হয়নি, মানে ঘরেই বলেছি যা, আর সেখানে কোনো কিছু বলতে হয়নি। আর এখন দেখো হলুদ মাখানো হচ্ছে, আর আমার বাবা বলছে যে গায়ে হলুদ হবে আজকে তোর। তো মানে বাবা আর তোমাদের দাদাই গেছিলো ভেতরে, আর আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম। তো এখন তোমাদের দাদা আর মেয়ে গেছে চান করতে। তো চান করার সময়ও কত বাচ্চা তোমাদেরকে দেখাচ্ছি দেখো, তো কত বাচ্চা কি কান্নাকাটি করছে। আর মেয়েও একটু কান্না কান্না করছিল, কিন্তু অতটা না, কেন বলো তো, সে চান করতে তো অতটা ভালোবাসে না, ওই কারণে। আর এখানে শাশুড়ি মা আর আমার বাবা দুজন মিলে জামা পরাচ্ছিল, তো চেন খোলেনি, জামা পরাচ্ছিল। আর কি বলতো, চুল নেই তো টাকে না, জামাগুলো জড়িয়ে যাচ্ছে, কাপড়গুলো জড়িয়ে যাচ্ছে আর কি, তো ওই কারণে জামাটা ঢুকছিল না। আর এখানে দেখো আমার মা কি করছে, মেয়ের মাথায় কোথায় কি থেকে গেছে ওইগুলো দেখছিল আর কি, মানে চুল চুল সব থেকে গেছে। আর তোমাদের দাদা মালা পরাচ্ছিল, ঘুমসি পরাচ্ছিল, আর মেয়ে তো নিচে টোটালি নামছিল না। আর এখন আমরা ঢুকে গেলাম মন্দিরে। দেখো এখন আমি ওয়েট করছি, মানে শাশুড়ি মা আসেনি, শাশুড়ি মা থেকে গেছে পেছনে, মানে শাশুড়ি মা দুধ আর ডাবটা নিয়ে আসবে তো ওই কারণে। আর তোমাদের দাদা গেছে আবার ডাকতে। তারপরে আবার শাশুড়ি মা চলে এসছে, কিন্তু তোমাদের দাদা গেছে আবার ডালান। তো এইরকম একজন আসে একজন যায়, একজন মানে একজন একজনকে খুঁজতে যায় আর কি, এইরকম চলছিল।
তারপর শ্বশুর মশাইও আসতো, কিন্তু হঠাৎ কাজে বেরোলো বলে আর আসতে পারেনি, তো ওই কারণে আমরা সবাই এই কজন গেছিলাম।
তারপর মানে আগে যে যেতাম, এখন অনেক কিছু নিয়ম হয়ে গেছে। আর আজকে সোমবার, তো সোমবারে প্রচুর ভিড় ছিল। আর এই যে দেখো মেয়ে আমাদের এতক্ষণে মানে একটুখানি এইখানে জাস্ট দাঁড়িয়েছিল, মানে কি বলবো একটুও দাঁড়ায়নি, কোথাও নামেনি, সব সময় কোলে কোলে, এর কোলে তার কোলে এইভাবে চলছিল। এইখানে একটু যা মানে দাঁড়িয়েছিল। তো তারপরে এদেরটা হয়ে গেলে তারপর আমরা ঢুকবো। আর এই যে দেখো তোমাদের দাদা আসছিল না বলে তো মানে শাশুড়ি মা মুখটা একটু শুকনো ছিল আর কি, মানে চিন্তা করছিল কখন আসবে কখন আসবে আর শেষ হলে কখন যাবে ঘরে। মানে কেন বলো তো, শাশুড়ি মার না কাজ ছিল ওই কারণে, মানে কাজে যায়নি, মানে এখান থেকে গেলে যাবে কাজে ওই কারণে আর কি। তো একটু তাড়াতে ছিল, সেই জন্য তোমাদের দাদা এসে আবার বোঝাচ্ছিলো এরকম তাড়া করলে হয় না, মন্দিরে এসছো একটু শান্তি মনে ঠাকুরকে পুজো দাও। তো ওই কারণে আবার কিছু বলেনি। তো এখন আমরা বসলাম, তোমাদের দাদাও চলে এসছে, তো বসলাম। এখানে একটা ঠকে গেছি আমরা, কি বলতো টিকিট করে ঢুকেছি, কিন্তু সেখানে মানে 550 না 500 টাকা দিয়ে এরকমভাবে টিকিট কেটেছিল, কিন্তু এখানে আমাদের কাছ থেকে 200 টাকা আবার নিয়ে নিয়েছিল, দিয়ে মানে আমাদেরকে বোকা বানিয়ে দিয়েছে আর কি। পরে তোমাদের দাদা বলছে যে সেখানে 500 টাকা নিয়েছে, এখানে দেওয়ার কথা না, তো 50 টাকাখানি দিতে পারো এইরকম আর কি। আর এখানে আমি ধূপ জ্বালাচ্ছিলাম আর শাশুড়ি মা ভিডিও করছিল, আর মাও না এখানে এসে না কেঁদে ফেলেছে, কেন জানো, একটা মানত করলো, এই ভাই নিয়ে একটা মানত করেছে আর কি। তো এখানে মানত করেছে, ইট বেঁধেছে আর কেঁদে গেছে। আর এখানে দেখো সবাই কিভাবে মানত শোধ করছে এইভাবে। তো অনেক অনেক লোক হয়েছিল আজকে, কারণ সোমবার তো অনেক ভিড় হয়েছিল। আর তোমাদের দাদা এখন দাঁড়িয়েছিল, মানে লাইন দিয়েছে আর কি, মন্দিরে ঢোকার জন্য লাইন দিয়েছিল। তো শাশুড়ি মাকে ভিডিও করতে দিয়েছিলাম, অনেকক্ষণ ভিডিও করেছে। এখানে কত ধূপ প্রদীপ সবাই, আর মানে কি বলে এগুলো গাঁজা বলে, তো এগুলো জ্বালাচ্ছিলো, আর আমি তো ধূপ দিচ্ছিলাম। এই যে দেখো মার মনটা শুকনো ভাইয়ের জন্য, জাস্ট ভাইয়ের জন্য আর কিচ্ছু না। আর এখন মেয়ে মায়ের কোলে চলে গেছে। এই যে দেখো তোমাদের দাদাকে দেখতেই পাচ্ছি না আমি, লাইনের মধ্যে খুঁজেই পাচ্ছি না কোথায় যে দাঁড়িয়েছে, খুঁজেই পাচ্ছি না। তারপরে আবার লাইন চেঞ্জ করলো, মানে লাইন চেঞ্জ না মানে লাইনের লোককে চেঞ্জ করলো, মানে তোমাদের দাদা এলো আবার শাশুড়ি মা গিয়ে দাঁড়ালো। আর দিদাকে দেখো বাতাসা তুলছিল আর কি, এখানে বাতাসা কুড়াচ্ছিল।
আর একটু বুঝতেই পারছো আমি বাড়িতে আছি, একটু ডিস্টার্ব হচ্ছে, সবাই কথা বলছে, তোমরা ডিস্টার্ব হবে না। আর তোমাদের দাদা দেখো, তো শাশুড়ি মাকে লাইনে দাঁড় করিয়ে আবার তোমাদের দাদা এসছে মেয়ের জন্য বাতাসা নিয়ে দুটো। তো দেখো কত বড় লাইন দিতে হয়েছে, অনেকটা লাইন দিতে হয়েছে। আর এই যে দেখো মন্দিরের সামনে একটু ভিডিও করে নিলাম। এই যে আমার মাকে দেখো আর আমাকে দেখো, তো আমার মা মেয়ের কি মিল, মানে মুখের মিল আছে বলো? সবাই কিন্তু বলে আমাকে মায়ের মতন দেখতে।
তারপর আবার তোমাদের দাদা দাঁড়িয়েছিল, তারপর তোমাদের দাদাকে চেঞ্জ করে আবার আমি দাঁড়ালাম, দুজনেই দাঁড়িয়েছিলাম লাইনে। তো মাঝখান থেকে না আবার মানে কি বলবো অনেকক্ষণ দাঁড়ানোর পরে একজন ব্রাহ্মণ নিয়ে গিয়ে আবার ভেতরে ঢুকিয়ে নিল, আমাদের তাড়াতাড়ি হয়ে গেল, তাড়াতাড়ি ছেড়ে দিল, ভালোই লাগলো।
তো
আর দেখো আসার সময় মেয়ে তো টুপি কিনে নিয়েছে, টুপি কে কিনে দিয়েছে বলো তো? মেয়ের বুড়ি দিদা, মানে আমাদের দিদা আর কি। আর টুপিটা উড়ে যাবে তো ওই কারণে ধরে রেখেছিল।
তো এটা দেখো জাহাজ, মানে এটা দীঘার কি বলে শঙ্করপুর কি একটা বলে, তো যাই হোক মানে এটা জাহাজের মতো দেখতে আর কি। তো এই কারণে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। এটা এখানে দীঘা ঢুকে গেছি, আর যাওয়ার সময় কিন্তু একটু অন্য রাস্তা দিয়েই যাওয়া। তো দেখতে পেলে এখানে প্রচুরভাবে ভিড় হচ্ছিলো। আমরা যেতে চেয়েছিলাম সমুদ্র ধার দিয়ে আর কি। এখানে দেখো মানে কি হচ্ছে বলো তো, পুরী মন্দির হচ্ছে আর কি, জগন্নাথের ধাম। তো এটা আমরা দেখেছিলাম না, তো বাবা বললো যে এইটা দেখানোর জন্য আমি এদিক দিয়ে নিয়ে এলাম। তো দেখো অনেক বড়, অনেক বড়, মানে অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা বেশ বড় একটা হচ্ছে। তো এটা আমাদের ফার্স্ট দেখা, আর এটা উদ্বোধনও হয়নি, এখনও কাজ চলছে। তো বিশাল বড় মানে জায়গা নিয়েই হচ্ছে। তো কি বলবো, ভালো, মানে যে কাছাকাছি এত কিছু হচ্ছে এটাই খুব ভালো। তো পরে তো কমপ্লিট হলে ঘুরে আসবো, কিন্তু এখন তো আমরা আবার চলে যাব, এখন দেখতে পাবো না, আবার পরে কমপ্লিট হলে ঠিক ঘুরে যাব। তো অনেকটা জায়গা নিয়ে মানে ভালোই লাগছে, অনেকটা জায়গা নিয়ে হয়েছে এটা। তো এটা দেখো দীঘা গেট। তো আমরা অন্য রাস্তা দিয়ে এবারে ভাঙলাম, যে অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। তো দেখো এই যে সমুদ্র ধার দিয়ে যাব এখন। তো তোমাদের দাদার ইচ্ছে ছিল যে নাইকালি মন্দির দেখবে, তো এইখানে নাইকালি মন্দির আছে, তো এইগুলো দেখাচ্ছিলাম। আর দূর থেকে না তোমরা মানে ভিডিওতে দেখা যাচ্ছিলো, সেই জন্য বলতেই পারছিলাম না। আর যে দেখো এই যে ট্রলার, এই যে বড় ট্রলারটা, নৌকো তো আছে মানে ভাসানি সানি আমাদের এখানে যায়, আর এই যে ট্রলারে আমার শ্বশুরমশাই যায়। তো অনেকগুলো ট্রলারও আছে, অনেক ভিডিও করতে পারিনি, আরও ভিডিও করেছি পরে দেখাচ্ছি। আর এই যে দেখো তো মানে ফোনের পর ফোন আসছে, মানে শাশুড়ি মার ফোনের পর ফোন আসছে। আর এখানে দেখো লক্ষ্মী ভাণ্ডারের মানে তার আঁকা আছে আর কি, মানে মূর্তি করা আছে। তো এই যে দেখো এই পোলটা পেরোচ্ছি, এইখানে নাইকালি মন্দির, রাইট, এখানেই নাইকালি মন্দির। তো এই যে দেখো কত ট্রলার এখানে, মানে দূর থেকে দেখতেই পাচ্ছ পুরো একদম লাল লাল লাগছে, অনেক ট্রলার। আর মেয়ে তো এগুলো দেখেনি, আমি আগে দেখেছি তাও। আর এখানে নতুন ট্রলার বানানো হচ্ছে আর কি। তো এখন তো সিজন চলে এলো, আবার ট্রলার বেরিয়ে যাবে। তো এই যে দেখো কত ট্রলার, কত ট্রলার, দেখতেই পাচ্ছ কত ট্রলার। তো মানে আমার শ্বশুরমশাই তো এবারে যাবে কিনা জানি না। আর মেয়েকে দেখো, মেয়ে তো ঘুমিয়ে পড়েছিল, আবার উঠে পড়েছে, মানে মন্দির টন্দির কিছুই দেখেনি মেয়ে, আবার ঘুম ভেঙে গেছে আর কি। কত কি মানে আবার পরে এসে দীঘা থেকে ঘুরে যাব মেয়েকে নিয়ে, কারণ মেয়ে তো দীঘা সেই ছোটোবেলায় এসেছিলো, তার কোনো মনে নেই, কোনো কিছুই মনে নেই। আর এখানে দেখো আমরা নেমেছি খাওয়ার জন্য, তো হোটেলে নিরামিষ ভাত আরও খেয়েছি। আর এখানে দেখো রাস্তা মানে কেটে লাইন হচ্ছে, এদিক দিয়ে রাস্তা হচ্ছে আর কি, লাইন হচ্ছে। আর এখানে আমরা না ভিডিও করতে ভুলেই গেছি, মানে যে আমরা যে খাওয়া দাওয়া করেছিলাম এখানে নেমে ভিডিও করতে ভুলে গেছি। আর এটা দীঘা শঙ্করপুর। তো এখানে আবার উঠলাম খাওয়া দাওয়া শেষ করে। এই যে দেখো পুরো সমুদ্রের ধার দিয়েই যাচ্ছিলাম, মেয়ে কিন্তু এটা দেখছিলই। আর মেয়ে এসছিলো কত তখন, হয়তো মানে কত বছর, 2 বছরখানি হয়েছিল, 2 বছরও হয়েছিল না, 1.5 বছরখানি ছিল, তখন কিচ্ছু মনে নেই। আর এখানে দেখো মেয়েকে তোমাদের দাদা লাগাচ্ছিল, তো এখন মেয়ে ধারে হয়ে গেছে, মাঝখানে এতক্ষণ বসছিল, আর দিদাও এই পাশে ধারে হয়ে গেছে। তো এবারে আমরা পৌঁছে গেছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখাবে অন্য কোনো ব্লগে। এবারে কিন্তু খুব ভালো ব্লগ আসছে।